স্বামী কথাই কথাই বলে স্ত্রী গেলে দশটা স্ত্রী পাওয়া যাবে মা গেলে মা পাওয়া যাবে না মায়ের চেয়ে স্ত্রী বড় নি লিখছে বড় আচ্ছা ঠিক মহিলাদের ক্ষেত্রেও কি একই কথা হতে পারে না হুজুরের মত কি নারীবাদী যুগে আছে বোঝা যাচ্ছে ভাই এটা খুবই দুঃখজনক প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যে আমাদের সমাজে দাম্পত্য জীবন খুব ভালো যাচ্ছে না মানুষের সংসারগুলোর অবস্থা খুব খারাপ আমি প্রায় বলার চেষ্টা করি যে আমাদের আগের জেনারেশন যারা এখানে যারা একটু বয়স্ক মুরব্বী আছেন ওনাদের খবর নেন চাচির সাথে চাচা যানের সম্পর্কটা আমাদের চাইতে অনেক ভালো ছিল এখন তরুণ প্রজন্ম সারাদিন ভালোবাসাভাষি করে আই লাভ ইউ মেসেজ পাঠায় সে আবার আই লাভ ইউ টু পাঠায় তারপরে ফুল দেয় এটা করে সেটা করে চকপটি খাওয়ায় ফুচকা খাওয়ায় বাদাম খাওয়ায় চাইনিজে নিয়ে যায় কাপড় একটা বেশি পাঁচটা কিনে দেয় এত কাহিনীর পরেও ভালোবাসা টিকে না সব মেড ইন চায়না হয়ে গেছে আর চাচারা দেখেন সারা বছরে একটা শাড়ি কিনে দিতে পারছে কি না আল্লাহ জানে আর অনেকে যারা গ্রামে বড় হয়েছেন বেশিরভাগই তো তো দেখা যায় যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বোর্ড চেহারা দেখার সুযোগও হয় নাই কাজে কামে ব্যস্ত সবাই যার যার ওই রাতে একটু দেখা হয়েছে ততক্ষণে কারেন্ট নাই হারিকেন বন্ধ করে দিছে অন্ধকার এর পরেও তাদের সাথে একজনের অন্যজনের সম্পর্ক ভালোবাসা এরকম যে এখনো বুড়া বুড়িরে ছাড়া বুড়ি বুড়ারে ছাড়া বাঁচে না আর যুবকরা জাপানি মাল হ্যাঁ জাপানি সম্পদের মতো ভালোবাসা আর আমাদের যেটা হইছে এখন তরুণদের এত ভালোবাসাবাসী ভালোবাসা উতরেতে উতরেতে শেষ মাগার কয়দিন পরে ঠুস করে ভাঙে ভাইরা আমার এত তালাকের আলা আসে আমাদের কাছে এত তালাকের জিজ্ঞাসা আমাদের কাছে আসে ভয়ঙ্কর এটা বোঝা যায় যে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন খুব বেশি ভালো যাচ্ছে না আমাদের সমাজে তো এই যে প্রশ্ন করা হলো যেই স্বামী তার স্ত্রীকে এরকম বলে যে বউ গেলে দশটা বউ পাওয়া যাবে মা তো আর পাওয়া যাবে না সে এই কথাটা সত্য বলুক কিন্তু এটা অন্যায় কথা এবং এটা অসুন্দর কথা স্ত্রীকে এ কথা বলা মানে তাকে তাচ্ছিল্য করা তাকে তুচ্ছ করা এটা কোনো অবস্থাতে উচিত না স্বামী স্ত্রী একে অন্যকে সুন্দরভাবে কথা বলতে হবে সম্মান দিয়ে কথা বলতে হবে আল্লাহ কোরআনে বলেছেন আরুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে অসুন্দরভাবে না আপনি এটা বলার মানে তাকে ফেলনা বানায় দিলেন না ফেলনা বানায় দেওয়া যাবে না এটা তো ঠিক যে মা মারা গেলে আপনি মার জায়গা মা পাবেন না স্ত্রী যা চলে গেলে আরেক বিয়ে আপনি করতে পারবেন সেটা ঠিক আক্ষরিক করতে ঠিক কিন্তু এটা হলো তো হকিন উরিদে বিহাল বাতেল আপনি আসলে ওই বেচারিকে একটু তুচ্ছ করতে চাচ্ছেন খাটো করতে চাচ্ছেন নিচু করতে চাচ্ছেন মাকে মর্যাদা দিতে গেলে স্ত্রীকে কেন ছোট করতে হবে আমি প্রায় সময় বলি ভাই মা এবং স্ত্রী এই উভয়ের মধ্যে সমন্বয় করতে একটু মাথায় বুদ্ধি শুদ্ধি লাগবে বুদ্ধিশুদ্ধি লাগবে অনেক সময় মা চায় বোর দৌড়ের উপর রাখো ছেলে বড়দের উপর রাখলে মা খুশি আর না হলে মা খুশি হয় না অনেক মা এরকম আছে বেবুজা উনি অন্যায় চাহিদা করছেন কিন্তু মা তো আবার বউ তো বোর্ডটা চাবি তো ক্ষেত্রে আমি সবসময় বলি ভাই একটু ডিপ্লোমেটিক হওয়ার চেষ্টা করবেন একটু চালাকি করার চেষ্টা করবেন বউয়ের কাছে এসে বলবেন দেখো আমার তো মা কিচ্ছু তো বলার নাই উনি যা বলে কষ্ট করে একটু সবর করতে হবে কয়দিন আল্লাহ তার হায়াত রাখছে আর তুমি একসময় মা হবে মা তো আমি কিছু বলতে পারি না উনি অন্যায় করতেছেন অন্যায় বলতেছেন আমি দেখতেছি কিন্তু কিছু করতে পারতেছি না বইয়ের সাথে যদি একটু নরম হয়ে এভাবে বুঝায় টুজায় বলেন তো বউ আপনাকে বলবে যে আমার স্বামী বেচারা মানুষটা ভালো কিন্তু বেকুব একটু সোজা সরল সিম্পেথি দেখাবে জেদ দেখাবে না কিন্তু আবার মার কাছে যায় বলবেন কি বলবেন মা পরের মেয়ে নবীজি কখনো বউয়ের গায়ে হাত তোলে নাই কখনো মারে না হলে আমি উল্টা পাল্টা দেখলে আমি যে কি যদি মা আর পরের কখনো কি আর নিজের মেয়ের মতো হয় আর করবেন মা দুনিয়ায় সব এরকম নষ্ট হয়ে গেছে মা মার কাছে ওজোর খাই করবেন যে মা আমি তোমার নির্দেশ পালন করতে এক পায়ে খাড়া তখন মাও মনে করবে হারে আমার পোলাটা সোজা সরল এই মহিলা স্বর্গে দিয়ে ঘুরে দিয়েছে আমার ছেলেটাকে এবার দনোজনের কাছে বোকা সাজলে বোকা হতে পারলে আপনি দনো জায়গা থেকে সিম্পেথি পাবেন আর চালাকি করতে যাবেন বইয়ের হইয়া মার সাথে তর্ক করবেন মায়ের হইয়া বৌ সাথে তর্ক করবেন তাহলে দোনো জায়গা দৌড়ে খাবেন